যারা লোহা দিয়ে জিনিসপত্র তৈরি করেন, কুমার যারা মাটি দিয়ে যারা মাটি দিয়ে হাঁড়ি সরা তৈরি করেন, হাঁড়ি সরা ইত্যাদি তৈরি করেন। সহ্য করা মনীষী শিক্ষিত জ্ঞানী গুণী।
যারা আমার চ্যানেলে নতুন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ এই যে লাল বাটন সাবস্ক্রাইব লেখা বাটনটি চাপ দিবেন এবং তার পাশে যে বেল বাটনটি আছে তাতেও চাপ দিবেন, যাতে করে আমার নিয়মিত ব্লগের নোটিফিকেশান আপনার কাছে চলে যায়। Assalamualaikum, welcome back to my channel Rumi's Fashionable House. আমি আল্লাহর মেহরবানিতে ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন আমাকে কমেন্ট করে জানাবেন কে কী অবস্থায় আছেন। আসলে সবার জন্যই চিন্তা হয়, এখন যে অবস্থা, পরিবেশ পরিস্থিতি, ডেঙ্গু জ্বরে সবাই অনেকেই আক্রান্ত হচ্ছেন আসলে, সেজন্য সবার জন্য আসলে দোয়া ছাড়া আর কিছুই করার নেই। দোয়া করতেছি আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, যে যেখানে থাকুক। তো আপনারা আমার যারা প্রিয় প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন কি না আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমি এখন রান্না করতেছি ফ্রাইড রাইস, একটু রাতে, এখন রাতের বেলা ফ্রাইড রাইসটা একটু ডিম দিয়ে এগ ফ্রাইড রাইস করব। আর বেশি সবজি আমার বাসায় বেশি একটা নেই, সেজন্য সবজি বেশি কিছু দিব না, শুধু ফ্রিজে যেটুকু আছে সেটুকুই দিব। তো এখন প্রথমে আমি দুটো ডিমকে ফিটে লবণ দিয়ে ফিটে একটু ভেজে ভেঙে নিচ্ছি আর কি। তো আর হচ্ছে আমি এখানে দুই পট চাউলের ফ্রাইড রাইস করব। তো ফ্রাইড রাইসে আসলে সবজি এবং অনেক কিছু দিয়ে করব না, জাস্ট পোলাও থেকে একটু <laughs> শুধু ভেজে নেওয়া আর কি। কারণ সবজি দিলে আমাদের থেকে ভালো লাগে, বাট আমার ছেলেরা এগুলোকে বেছে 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 সবগুলোকে আলাদা করে রেখে দেয়, তো এই জন্যই মানে অনেক সময় দিতে ইচ্ছে করে না। তারপর আমরা খাই বিদায়, সবজি থাকলে তখন দিয়েই দিই। তো আজকে সবজি বেশি একটা মানে ফ্রাইড রাইসে দেওয়ার মতো সবজি নেই আর কি। তো আমি ডিমটাকে ভেজে উঠিয়ে নিচ্ছি, তারপরে আমি একটু তেলে রসুনটা ভেজে নিব। এটা হচ্ছে রাতের খাবারের জন্য। আসলে আমার হাজব্যান্ড একটু বাইরে গেছে, সেইখান থেকে আসবে এখন। তো ওরাও দুপুরে বেশি একটা কিছু রান্না করিনি, তো ভাবলাম যে একটু একটু ফ্রাইড রাইস চিকেন ফ্রাই করি। চিকেনটা আমি দুপুরেই মানে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছি। একটু ম্যারিনেট করেছি শুধু আদা রসুন আর একটু লবণ আর পরিমাণ মতো <laughs> লবণ আর কি, আর হচ্ছে একটু লাল মরিচের পাউডার দিয়ে আর অল্প একটু সয়া সস দিয়ে আমি মেখে রেখে দিয়েছি। তো এখন দেখতে পেরেছেন আমি রসুনটাকে ভেজে একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু ভাজার পরে আমি এখন একটু সবজিটা দিয়ে দিব, যেটা মানে ফ্রিজে আমার মিক্স সবজি করা ছিল এগুলো। তো এখানে মটরশুঁটি, কর্ন, বেবি কর্ন যেটা সেটা, আর হলো ফুলকপি, গাজর, এই তিন চারটাই। তো এগুলো বেশি দিচ্ছি না, অল্প একটুই দিয়েছি, এক বাটির চেয়ে একটু কম। তো এখন এগুলোকে একটু মজার জন্য, মানে বরফটা চটে মজার জন্য রেখে দিয়েছি। তো একটু ভালোভাবেই হয়েছে। এর ভিতরে আমি একে একে সব কিছু দিয়ে দিচ্ছি। যে কাঁচামরিচটা কেটে দিচ্ছি। কাঁচামরিচটা আমার ফ্রিজ আপ করা ছিল। এখন আমি একটু সয়া সস দিয়ে দিয়েছি, আর একটা একটু ম্যাগি ফিশ সস দিয়েছি, আর একটু দিচ্ছি ওয়েস্টার সস। এগুলো আমি একদম কমই দিচ্ছি, কারণ বেশি যেহেতু সবজি চিকেন নেই সেই হিসেবে এই সসগুলো বেশি একটা দিব না। যেহেতু আমার এখানে দুই পট চাউল রান্না করব, আমি এখানে কিন্তু দুই পটের পরিমাণে দিচ্ছি না, একটু কমে দিচ্ছি। তো আরেকটু একটু লাগতো। তো এখন সব কিছুকে ভালো করে আমি ইয়ে করে নিচ্ছি, ভেজে নিচ্ছি। জাস্ট ঘরে যা আছে তাই দিয়েই রান্না করতেছি। একটু আমি গোলমরিচের পাউডার দিয়ে দিয়েছি। তো অনেকে হয়তো চিন্তা করি আমরা অনেক সময় যে অনেক কিছু নেই, রান্না করলে মজা হবে না বা রান্না করব না। তো আসলে ঠিক ওটা না, যখন যেটা আছে সেটা দিয়েই করব, বাচ্চারা পছন্দ করে এটা আর কি। তা আমি একটু চিনিটাও এখানে দিয়ে দিচ্ছি, মানে একসাথে মিক্স হয়ে যাবে এই জন্য রাইসটা একটু পরে দিয়ে দিব। এক টেবিল চামচের মতোই আমি চিনি দিয়েছি। এখন আমি রাইসটা আস্তে আস্তে ঢেলে দিচ্ছি। রাইসটা আমি রাইস কুকারে রান্না করে টেবিলে ফ্যানের নিচে রেখে দিয়েছি। তো এখন ঠান্ডা হয়ে একটু ঝরঝরা হয়েছে। তো এখানে ভাজার পরে আরও একটু ঝরঝরা হবে।
চকলেট কোথায়?
এখন আমি সব কিছুকে একসাথে মিক্স করে রাইসের সাথে ভালো করে উল্টে পাল্টে মিক্স করে নিচ্ছি। ডিমটাও দিয়ে দিচ্ছি, ভেজে রাখা ডিমটা আর কি। আর হচ্ছে আমরা অনেক সময় মেহমান আসলে যেরকম অনেক কিছু দিয়ে প্রিপারেশান নিয়েই যা মানে অনেক কিছু রান্না করি, তো আর ঘরে ঘরে খেতে গেলে কিন্তু অত কিছু অত কিছু অনেক সময় লাগাই না, কারণ যাই আছে তাই দিয়ে তো করতে হয়। মানে ঘরে ঘরে খাওয়ার জন্য এত স্পেশাল না হলেও চলে, তো সে সেরকমই।
আমি এরকম করি, আপনারা আপনারা করেন কিনা আমি জানি না, আপনারাও যদি এরকম মাঝে মধ্যে করেন আমাকে জানাবেন। আমি আসলে যখন মেহমান আসবে তো তখন তো স্পেশাল সেটার আলাদা একটা প্রিপারেশান, আলাদা একটা প্ল্যান করে করি। তো এখন আমি মিক্স করা শেষ, আমি এখন ঢাকনা দিয়ে একটু ডিমি আছে রেখে দিচ্ছি কতক্ষণ, দশ মিনিটের মতো। তারপরে এখন আমি চিকেন ফ্রাইটাও ভেজে নিব, কারণ সময় হয়েছে, ওরা খাবে। তো আমার হাজব্যান্ড আসতে এখন সময় আছে, অনেক সময় লাগবে, রাতের একটায় আসবে। তো ও আসলে ওকে গরম করে দিব। এখন আমি একটু চাউলের গুঁড়ো নিয়েছি, এটার ভিতরে একটু ব্ল্যাক পেপার দিয়ে দিচ্ছি, আর একটু আমি ম্যাগি মশলাটা মাঝে মধ্যে যখন থাকে একটু ইউজ করি, এই যে ম্যাগি যে মশলাগুলো একটু দিয়ে দিলে কিন্তু আপনারা যারা দেন না একটু দিয়ে দেখবেন অনেক কিন্তু মজা হয় এই চিকেন ফ্রাইটা। তো আমি এগুলোকে ভালো করে মিক্স করে দিচ্ছি। এটা হচ্ছে আমি চিকেন ফ্রাই বানাবো, সেজন্য এই গুঁড়িটাতে আমি গড়িয়ে তারপরে চিকেনগুলো দিব কড়াইতে। এই যে আমি যে কড়াইটা মেজেছি সেটা আবার দেখছেন একটু বাজা পোড়া হলে কিন্তু এগুলো এই লোহার কড়াইগুলো এরকম লাল হয়ে যায়। তো আজকে এটা করার পরে আমি এটাকে ভালো করে মেজে নিব। তো এটাতে তেল ছিল সেজন্য সেজন্য আবার এটাতে দিয়ে দিচ্ছি। কোনো কিছু মনে করবেন না, আসলে অনেক কাপড় হয়তো মনে করবেন অনেক নোংরা, আসলে নোংরা না। তেলে এই যে চিকেনগুলো এভাবে আমি মেখে রেখেছি, আর পাটা দিব না, পাটা আমি কালকে যখন মুরগির মাংস রান্না করব তখন ওটাতে দিয়ে দিব। জাস্ট এখানে এখন মেখে রেখেছি আর কি ভালো থাকার জন্য। আসলে খাবারের জিনিস সবসময় ফেলে দিতে মন চায় না, আর মনে করি গুনাহ হবে। যেটা হালাল সেটা তো না ফেলে দিয়ে কাউকে দিয়ে দেওয়া ভালো, না হয় নিজেরা যত সম্ভব খাওয়া ভালো। তো আর আমি আমরা এত বেশি ফা খাই না, বাট আমার মুনতাসির খুব পছন্দ করে, ও সব হাড়গুলো খেতে খুব পছন্দ করে, কিন্তু আমাদের বাসায় ও ছাড়া আর কেউ তেমন একটা হাড্ডি ফা এগুলো খেয়ে খায় না, তো ওর জন্যই দেওয়া, ও যেহেতু পছন্দ করে। তো দেখতে পেরেছেন আমি গুঁড়িতে সুন্দর করে মেখে আলাদা বাটিতে উঠিয়ে রেখেছি একটু সেট হওয়ার জন্য, যেন গুঁড়িগুলো তেলে বেশি না লেগে যায়, মানে না পড়ে যায় এই জন্য। এখন আসলে সবার ঘরে ঘরে চিকেন ফ্রাইড রাইস এগুলো হয়, এখন সবাই আমরা জানি। আগে এক সময় পাঁচ সাত বছর আগে, দশ বছর আগে কিন্তু এগুলো অনেক মানে মানে কঠিন কাজ ছিল একটা, <laughs> মনে হতো এরকম পারবো না বা পারে নাই অনেকেই অনেক ঘরেই। এখন আল্লাহর মেহরবানিতে সবাই স্মার্ট, আল্লাহ এখন সবই সহজ হয়ে গিয়েছে ইউটিউব ইন্টারনেটের কারণেই। তো আমার ভাজা শেষ, এখন আমি উঠিয়ে নিচ্ছি। একটু লাল লাল করে মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি।
তো আমার হাজব্যান্ড কি কি এনেছে আজকে দেখাবো আপনাদেরকে। ওকে দিয়ে আমি একটু শপিং করিয়েছি। শপিংটা হলো আমি ভিডিও কলে <laughs> আসলে শপিং করেছি। তো এখন সব টেবিলে দিয়ে দিচ্ছি, সবাই খাবে। আমি প্লেটে প্লেটে বেড়ে দিব। যে আমার বাসুরের ছেলেও আছে, ও যে বিয়ে করে করাই করিয়েছি আমরা, ও আর কি। তো এখন আমি সবাইকে বেড়ে দিচ্ছি, সবাই খাবে। আমার বোনের মেয়ে আছে, আমি আর আমার ছেলেরা। ওরা তো আসলে এগুলো পেলেই সারে, ফ্রাইড রাইস চিকেন ফ্রাই হলেই অনেক খুশি ছেলে মেয়েরা আর কি। তো এই যে আমার হাজব্যান্ডও চলে এসেছে, হ্যাঁ ও কী কী এনেছে একটু দেখিয়ে দিচ্ছি। এটা হলো ও একটা টুপি কিনেছে, মখমলের যে পাকিস্তানি টুপিগুলো ওগুলো। আর হচ্ছে এই ব্যাগে আমি যেগুলো বলেছি সেগুলো এনেছে, এখন খুলে নিচ্ছি। এটা হলো ফ্রিজের উপরে মানে দেওয়ার জন্য, যেন ময়লা নোংরা না হয়, একটা ইয়ে ফ্রিজ কভার আর কি। আর এগুলো ছোট ছোট বক্স, আসলে মোবাইলে মনে হয়েছে অনেক বড়, পরে এখন আনার পরে দেখি ছোট। তো যাই হোক, এই যে একটা হলো কেতলি, এটা পানি গরম করার। তো কেতলিটাও আসলে একটু ছোট হয়ে গিয়েছে, আমি ভেবেছি বড়, এখন দেখি আসলে এক লিটারের, দুই আড়াই লিটার হলেই ভালো হতো। আর এগুলো কিছু হ্যাং করার হুক আর কি, তো এইভাবে এগুলোকে হ্যাং করা যাবে। তো এটাও তিনটা এনেছি, এগুলো কিন্তু কম দামি, এগুলো হলো মনে হয় সাড়ে তিন রিঙ্গিত, মানে আমাদের দেশি দেশে একশো বিশ টাকা বা একশো পঞ্চাশ টাকা এরকমই হবে, না সরি একশো টাকা বা একশো টাকার কম হবে। তো সেজন্য আমি তিনটাই নিয়েছি। আর হলো কিছু চকলেট, চকোস, তারপরে একটা ছোট্ট দেখা যাচ্ছে, এটা হলো টলি, যে সুপার শপগুলোতে বাজার করতে লাগে সেই টলিগুলো ছোট শোপিস, তো সেটাও নিলাম, এটাও কম দামে আছে দেখি। আর আমার মতো এর জন্য এক জোড়া জুতো, আর হচ্ছে কিছু চকোস, দুই প্যাকেট চকলেট, মাইলো, এইসব আর কি। আরও কিছু আছে এখনও, সেগুলো বের করিনি, সেগুলো আসলে খুলবো তারপরে।
এটা হলো একটা ব্যাগ, এটাতেও টুকিটাকি ঢুকিয়ে রাখা যাবে। অনেক সময় ওয়াশিং মেশিনে মোজা, গেঞ্জি এগুলো এটার ভিতরে দিয়ে ওয়াশিং মেশিনে দিয়ে ওয়াশ করা যায়।
ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد، ذلك الفضل من الله. ظهر دين المؤيد.
তো এই যে দুটো ফুলদানি ছোট ছোট, এই দেখতে অনেক কিউট কিউট, হ্যাঁ এগুলো দেখতে ভালো লেগেছে বিধায় নিতে বলেছি। তো এই তো আজকের এই শপিং কেমন লেগেছে আমাকে জানাবেন, আর কোনটা বেশি ভালো লেগেছে আমার এই শপিংগুলো জানাবেন। এটা হলো সকালবেলা, এই যে মুনতাসির এখন সকস যেহেতু পেয়েছে আর তো হ্যাঁ কিছুই খাবে না, তো সকস দিয়ে দুধ দিয়ে খাচ্ছে। এই যে দেখেন কি সুন্দর দুষ্টামি করতেছে। তো আমরাও নাস্তা খেয়ে নিচ্ছি, ভাজি আর ডিম রুটি। এই আজকের সকালের ভাজি এটা ভালো লেগেছে, সকালের নাস্তাটা এটাই ছিল। এরপরে হ্যাঁ একটু চা খাবো। তো আমার আজকের ফ্রাইড রাইস এবং চিকেন ফ্রাইটা আপনাদের কাছে কেমন লেগেছে, আমি সহজ করে রান্না করার চেষ্টা করি, আপনাদের কেমন লেগেছে আমাকে জানাবেন। আর আপনারা আমার মতো যদি ট্রাই করেন সেটাও জানাবেন। আসলে আমি খুবই ইজিভাবে করি, আপনাদের হয়তো ভালো নাও লাগতে পারে কারো কারো কাছে। তো আমার জন্য সবাই দোয়া করবেন। আসলে আপনাদের সবার জন্য দোয়া করি, সবাই যেন আল্লাহ সুস্থ রাখে, হেফাজতে রাখে। তো আমরা একটু চা এবং একটু যে পিঠা রান্না করেছিলাম সেটা ফ্রিজে ছিল, সেটাও একটু খেয়ে নিচ্ছি নাস্তার পরে ডেজার্ট আর কি। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।